আমার বাসার নতুন অতিথি, আমার প্রিয় বেলি, মাশাআল্লাহ অনেক ফুল ফুটেছে। আর এটা হচ্ছে জবা, লাল জবা। আর হচ্ছে এটা ছিল একটা গোলাপি কালার জবা, সেটা পড়ে গিয়েছে লাগাতে গিয়ে। আর এই তো ছোট ছোট হাজারি গোলাপ চলে আসছে, এটা পাতাবাহার। আজকে আমি এগুলোই করেছি। ইচ্ছে আছে পুরো বেলকনিটা গাছ লাগিয়ে ভরিয়ে দিব। আর একটা কথা, সেটা হচ্ছে আমি কিন্তু এই বেলকনিতে যত গাছ দেখতে পাচ্ছেন, অনেক গাছই কিন্তু এর মধ্যে একটু রাস্তা দিয়ে হেঁটে যেতে যদি কোনো কিছু ভালো লেগে যায়, তাহলে কিন্তু আমি এই যে এরকম হাত দিয়ে টেনে নিয়ে আসি। এটাতে কি কোনো পাপ হবে? অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। এটা কি চুরি করা বলে? আমি জানি না। এটা হচ্ছে আমার বেলকনির ফাইনাল লুক। এটা হচ্ছে অনেক বড় মাশাআল্লাহ বেলকনিটা, এটা আমার খুবই ভালো লাগে। আর একটা যারা ঘর গোছাতে পছন্দ করে তারা ম্যাক্সিমাম এই বেলকনিটাকে সাজাতে বেশি পছন্দ করে। তো চলুন অন্য সাইডটা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাই, আমার বাসার কোথায় কোথায় আমি গাছ লাগিয়েছি। তো এর আগেও দেখিয়েছি যে আমার বেডরুমে বেড সাইড টেবিল যেটা আছে, ওটার পাশে আমি সুন্দর একটা এরকম গাছ লাগিয়েছি। এটাকে হচ্ছে ইনডোর প্লান্ট। এটার সঙ্গে এই যে এই গাছগুলো, এগুলো দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আমি ফুলের যে মানুষ বুফে দেয় বা ইয়া দেয়, বুকে দেয়, ওই বুকের থেকে আমি কিন্তু একটা নিয়ে লাগিয়েছিলাম। এটা প্রায় 7-8 মাস হয়ে গেল, এখনও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। আর আমার গাছটা কিন্তু অনেক সুন্দরই ছিল, শুধুমাত্র বাসা চেঞ্জ করার ফলে আমার এটা নষ্ট করে হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমার বেডরুমের একদম বেডের সঙ্গেই আমার এই বেলকনিটা দেখা যায়। এটা আমার খুব ভালো লাগার একটা জিনিস। আমি যখন এটা দেখতে পাই, একটু বাতাস হলে যখন দুলে, তখন কিন্তু আমার বেশ ভালো লাগে। আর ওই যে বললাম, আমি কিন্তু যেখানে পাই কোথাও কোথাও টুকিটাকি এরকম গাছ লাগিয়ে দিই। কিন্তু আমার এটা হচ্ছে ড্রেসিং টেবিল, এখানেও লাগিয়ে রেখেছি। আরও কিছু লাগানো বাকি আছে। আর এটা হচ্ছে আমার শু ক্যাবিনেট, আমি কিন্তু এইটাতেও লাগিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু আমি শুধু মাটি দিয়েছি আর এখানে একটা সার দিয়েছি। যখনই পাতাটা দেখবেন হলুদ হলুদ হবে, এটা কিন্তু কিনতে পাবেন। এটা খুবই অল্প দানা দিতে হবে, এটা বেশি দেওয়া যাবে না। তো কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা থেকে এটা আমার মেয়ের রুম, সেখানে আমি বেড সাইডে একটা ছোট্ট গাছ লাগিয়ে দিয়েছি।
আমার ঘরটা একটু এলোমেলো হয়ে আছে, বৃষ্টি ছিল বাইরে, এটাতে লাকি ব্যাম্বু দিয়েছি, একটু বাঁকা হয়ে আছে, যাই হোক এটা ঠিক করে নিব। তো এই আর কি, এটা হচ্ছে 3-4 দিন পর পর পানিটা চেঞ্জ করে দিলেই কিন্তু গাছটা আপনি এরকমই পেয়ে যাবেন, আর খুব সুন্দর শিকড় গজায় কিন্তু। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আর আমার ছেলের কাণ্ড দেখেন, সে যেখানে সেখানেই তোয়ালা গামছা রেখে দেয় এভাবেই। আল্লাহ হাফেজ সবাইকে।